তো অনেক কথাই আছে বাবু, কিন্তু কিভাবে যে বলবো সেটাই বুঝতে পারছি না।
কি হয়েছে যা বলবার বলো। আরে অত আমতামতা করবার কি আছে? আমাকে এত ভয় পাওয়ার কিছু নেই বাবা। উফ।
আপনাকে ভয় পাচ্ছি না বাবু, ভয় পাচ্ছি আপনার জীবন নিয়ে। আপনি এখান থেকে চলে যান বাবু, না হলে অনেক বড় বিপদ।
এই গ্রামে এসে থেকে তোমরা কি শুরু করেছো বলো তো? আমার এখন অন্যরকম লাগছে সবকিছু। মনে হচ্ছে তোমরা কজন মিলে পরিকল্পনা করে আমাকে এখান থেকে তাড়াতে চাইছো।
না বাবু, আমার মনে সেরকম কিছু নেই। আপনার ভালোর জন্যই আমি বলছি।
আমার ভালো তোমাদেরকে দেখতে হবে না, তুমি নিজের কাজ করো, যাও।
আপনি এখান থেকে চলে গেলেই পারতেন বাবু।
এই লোকগুলোকে এড়িয়ে থাকতে হবে। আমি গ্রামের লোকেদেরকে যতটা ভদ্র ভেবেছিলাম ততটা নয়, একেবারে কুসংস্কারে আচ্ছন্ন। সব সময় আমাকে কিছু না কিছু দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। আমি সেটা ভালোই বুঝতে পেরেছি।
আপনাকে তো এই গ্রামে আগে কোনোদিন দেখেছি বলে মনে হচ্ছে না।
আমি এক ভব ঘুরে এদিক ওদিক ঘুরে বেড়াই, এটাই আমার জীবন। মাঝে মাঝে ইচ্ছে গেলে কোনো জঙ্গলে আশ্রয় নিই বহুদিন, কিন্তু তারপর আবার বেরিয়ে পড়ি।
বুঝতে পারছি। কি আর কথা বলুন তো, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি অনেক কিছু জানেন। এই গ্রামে ঢুকে কিছু বুঝতে পারছেন কি?
অনেক কিছুই বুঝতে পারছি। গ্রামের পরিস্থিতি একদম ভালো নয়, বিশেষ করে এই দিঘির পার একদমই ভালো না। ওখানে অশরীরীর ঘোরাফেরা আছে।
আপনি যখন এসে পড়েছেন এখানে, তাহলে কিছু একটা ব্যবস্থা করে দিন। ওই দিঘির পাড়ে রাতের বেলা যাওয়া যায় না, গ্রামের মানুষ ধীরে ধীরে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আপনি কিছু একটা ব্যবস্থা করুন।
তাহলে তো আমাকে আজকের রাত্রে এখানে থাকতে হয়। আশা করছি এক রাতের মধ্যেই ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু তাও।
আমার বাড়ি আছে, আপনি কোনো চিন্তা করবেন না। আপনার সেবা করবার দায়িত্ব আমার, আপনি থাকুন, কোনো অসুবিধা নেই।
বেশ, বুঝতে পারছি তোমরা অনেক সমস্যায় আছো। আমি এটাও বুঝতে পারছি এর মূলটা অনেক গভীরে গাঁথা আছে। এখানেই কালকে রাতে ওকে দেখেছিলাম, নিশ্চয়ই আজকেও এখানে আসবে। যদি অশরীরী হয়ে থাকে আমাকে ওর সাথে কথা বলতেই হবে। ও কি কারণে এখানে আসে জানতে হবে।
কি রে, কি চাই এখানে? কি করতে এসেছিস? মরতে চাস নাকি?
আমি কথা বলতে এসেছি আপনার সাথে। আমি জানতে চাই আপনি কি চান। আপনার সম্পর্কে লোকে অনেক কথা বলে বেড়ায়, সে সমস্ত কি সত্যি? আপনি কি সত্যি মানুষের ক্ষতি করে বেড়ান?
সেই উত্তর আমি তোকে দিতে রাজি নই। গলা টিপে ধরে ঘাড় মটকে দিলে তখন বুঝতে পারবি আমি কি করতে পারি আর কি করতে পারি না।
সকাল সন্ধে আমাকে ভয় দেখানো হচ্ছে কেন? আপনি আমার ক্ষতি করতে চান কেন? আমি আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
তুই যে বাড়িতে আছিস সেই বাড়ি এক সময় আমার ছিল। এর থেকে বেশি কিছু আমি বলতে চাই না। তবে একটা কথা জেনে রাখ, তোকে কিছুদিনের মধ্যেই আমি হত্যা করব। কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। তোর জন্য তোর জোর করা হচ্ছে।
আমি ভেবেছিলাম হয়তো আপনার নামে যে সমস্ত কথা শোনা যায় সবকিছু মিথ্যে, কিন্তু এখন দেখছি সবকিছু সত্যি। আমার এখানে আসা ভুল হয়েছে। বেশ, আমিও বলে যাচ্ছি, আপনাকে যতক্ষণ না এই জায়গা থেকে বিদায় করছি ততক্ষণ আমার কোনো শান্তি নেই। লাগছে, ছেড়ে দাও।
মনে করলে তোকে এখানেই শেষ করে দিতে পারি, কিন্তু ঠিক সময় করব, তবেই আমার মুক্তি। <laughs>
ওকে ছেড়ে দে শয়তানি, আমি থাকতে তুই কারোর ক্ষতি করতে পারবি না। ছাড় বলছি। চলো ছোকরা, এখান থেকে বাড়ি ফিরে চলো। যদি না এখানে আসতাম তাহলে তোমাকে কেউ বাঁচাতে পারতো না।
আপনি বাবু এত রাতের বেলায় ওখানে কি করতে গিয়েছিলেন? আপনাকে তো সেদিন বারণ করেছিলাম আমি।
আসলে গত রাতে ফেরবার সময় হঠাৎ করে চোখের সামনে ওই পিশাচ চলে আসে, তাই জন্য আমার অনেক কৌতূহল হয়। তাই আমি ওকে জিজ্ঞেস করতে গেছিলাম যে ওর সমস্যাটা কোথায়, গ্রামের মানুষ ওকে এভাবে ভয় পায় কেন। মানে আমি বলছি কোথায় সমস্যা। যে বাড়িতে তুমি আছো সেই বড় বাড়ির বড় বউ ছিল এই মেয়ে। আমি কি ঠিক বলছি অরুণ?
ও বাড়ি বড় বউ? আপনি কি বলছেন কি? যদি সেটা হয় তাহলে তো আমরা ভুল ভাবতাম এতদিন।
তোমরা এতদিন কি ভাবতে?
আপনি আগে বলুন, ওই বড় বউ মরে কি ভূত হয়ে আমাদের ভয় দেখাচ্ছে?
হ্যাঁ, এবং আমার যতদূর মনে হয় ওর শাশুড়ি অর্থাৎ ওই বুড়ি নিজের হাতে ওর বউকে খুন করেছিল কোনো এক স্বার্থ চরিতার্থ করবার জন্য।
ওর বড় ছেলের তো আবার দুবার করে বিয়ে দিল, সে এখন শহরে থাকে বউ নিয়ে। আমরা তো জানতাম রাতের বেলায় বউটা অন্য কারোর সাথে পালিয়ে গেছে।
আজকে সকালবেলায় বাড়ির কাজের বউটা আমাকে এখান থেকে চলে যেতে বলেছিল। আমি কেন বুঝতে পারছিলাম না, তবে আমার মনে হলো ও নিশ্চয়ই অনেক কিছু জানে। তোমার ক্ষতি করবার পরিকল্পনায় আছে হয়তো, তাই জন্যই হয়তো।
আমি তো বাবুকে প্রথম দিনই বলেছিলাম ওখান থেকে বেরিয়ে চলে আসতে, ওই জায়গা তো ভালো না।
তাহলে আমি এখন কি করব আপনি বলে দিন। আমি বলছি শোনো, তুমি এখন ও বাড়িতে চলে যাও, কোনো ভয় নেই, আমি আছি। ওরা নিশ্চয়ই আজকের রাতের মধ্যেই কিছু একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে, কিন্তু এদিকে আমরা আমাদের জাল গুটিয়ে আনবো, তারপর।
এত রাতের বেলায় কোথায় গিয়েছিলে? কাকে বলে তুমি ঘর থেকে বের হয়েছিলে?
আসলে আমার অফিসে একটু কাজ পড়েছিল, আমি সেটা করে আসতে ভুলে গেছিলাম।
মিথ্যা কথা বলো না, তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি কোনো কিছু দেখে প্রচন্ড ভয় পেয়েছো। সত্যি কথা বলো, কোথায় গিয়েছিলে?
আমি বললাম তো, আপনি আমার কথা কেন বিশ্বাস করছেন না বলুন তো? আসলে আমি একটু ক্লান্ত বোধ করছি, শুতে পারলে ভালো হতো।
তোমাকে একটা কথা বলে দি ছেলে, এ বাড়িতে আছো, খাও দাও ঘুমাও, কেউ কিছু বাধা দিতে যাবে না, কিন্তু এইভাবে রাত বিরেতে ঘর থেকে বের হওয়া যাবে না। আমি কিন্তু বারণ করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন কাউকে না বলে কোথাও বের হবো না, ঠিক আছে?
যাও এখন ঘুমাও,
অরুণ, বেশি ভয় পাবার কোনো কারণ নেই, একদম ভয় পাবে না তুমি।
না না, আমি চুপচাপ দাঁড়িয়ে থাকবো, আপনি যা করবার করুন, আপনার কাজে কোনো রকম ব্যাঘাত ঘটাবো না, কথা দিচ্ছি।
তুই আবার এসেছিস? এখানে তোর কি চাই? তখন ওই ছেলেটাকে আমার হাত থেকে ছাড়িয়ে নিয়ে চলে গেলি।
ও তোমার কষ্ট জানতে এসেছিল, আমিও তোমার কষ্ট জানতে এসেছি। কি কারণে তুমি এইভাবে মানুষদেরকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ, আমি খুব ভালো করে জানি তুমি ওই বড় বাড়ির বড় বউ ছিলে।
আমার জীবনকে ধ্বংস করেছে যারা, তাদেরকে আমি ছাড়বো না।
গ্রামবাসীরা সবাই জানে তুমি নাকি ঘর ছেড়ে পালিয়ে গেছিলে, সেটা কি সত্যি? তাই যদি হয় তাহলে তাতে গ্রামবাসীর কি দোষ, আর তোমাদের পরিবারের লোকের কি বা দোষ?
সব মিথ্যা। আমাকে মেরে ফেলা হয়েছিল। আমার শাশুড়ি আমাকে বিষ খাইয়ে মেরে দিয়েছিল। তারপর ঘরের চাকর দিয়ে আমার লাশটাকে এই দিঘির জলে ফেলে দিয়েছিল। গলায় পাথর ঝুলিয়ে রেখেছিল যাতে আমার লাশ কোনো মতেই ভেসে না ওঠে।
তাহলে তো বলতে হয় তোমার শাশুড়ি দোষী, কিন্তু ওই বুড়ি এখন তোমার জন্য অন্যান্য মানুষের ক্ষতি করছে, এটা কি ঠিক দেখাচ্ছে?
এক রাতে আমি ওদেরকে মারার জন্য গিয়েছিলাম, কিন্তু ওই বুড়ি অনেক শয়তান, আমাকে লোভে ফেলে দেয়। তাই আমি সেই লোভ আর ছাড়তে পারি না। সত্যি তো, আমার যে বুকে জ্বালা যন্ত্রণা আছে, তাতে তো একজনকে খুন করলে হবে না, অনেক লোককে খুন করে বেড়াতে হবে।
সেটা ভুল। ওই বুড়িকে শেষ করলেই তোমার প্রতিশোধ সম্পন্ন হবে। যদি বাড়তি অন্য কোনো নিরীহ মানুষকে মারতে চাও তাহলে কিন্তু তুমি নিজের পাপ বাড়াচ্ছ, আর সেটাই ওই বুড়ি চায়। ও তোমাকে কোনো দিনও মুক্তি দিতে চায় না, না মৃত্যুর আগে না মৃত্যুর পরে।
তাহলে আমাকে কি করতে হবে?
যে ছেলে আজকে রাতের বেলায় তোমার কষ্ট জানতে এসেছিল, আজকে হয়তো ওরা শেষ করবে তাকে, তারপর তোমার কাছে ভেট হিসেবে দেবে। তুমি যদি সে কাজ করতে দাও তাহলে তোমার থেকে বড় পাপী আর কেউ হবে না। আর আমার যা ক্ষমতা, আমি তোমাকে এই দিঘি থেকে কোথাও বের হতে দেব না।
না না, এমন করবেন না। আমি কথা দিচ্ছি, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
তবে চলো আমাদের সাথে, আজকেই ওই বুড়িকে শেষ করতে হবে। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি আমি তো কোনো ক্ষতি করিনি, আমি এখান থেকে চলে যাবো, দয়া করে ছেড়ে দাও।
রমা, রমা, কাটারিটা নিয়ে আয়, এরপর ওর গলাটা কেটে দি।
গিন্নিমা, গিন্নিমা, দয়া করুন, এইভাবে ছেলেটাকে মেরে দেবেন না, দয়া করুন, ওকে ছেড়ে দিন গিন্নিমা, দয়া করে ছেড়ে দিন।
তুই দেখছি এখনো মায়া ত্যাগ করতে পারলি না। আজকে মনে হচ্ছে তোকেই প্রথমে শেষ করতে হবে। এসো এসো বৌমা, এই দেখো তোমার জন্য আজকে আস্ত তাজা মানুষের দেহ প্রস্তুত করে রেখেছি, শুধু মারতে যতক্ষণ সময় লাগবে। আমি গলাটা এক্ষুনি কেটে দিচ্ছি ওর।
দয়া করো, আমাকে উদ্ধার করো, আমাকে এইভাবে আমার আমার ক্ষতি করো না। আমার পরিবারের লোক আমাকে ছাড়া বাঁচতে পারবে না, দয়া করো।
আপনি থামুন, আজকে ওকে নয়, আপনাকে শেষ করতে এসেছি আমি।
এ কি বলছো বৌমা? আমি তোমাকে এতদিন ধরে ভালো রেখেছি, তার এই প্রতিদান?
আমার খাবারের সঙ্গে বিষ মিশিয়ে যখন আমাকে পৃথিবী থেকে সরিয়ে দিলেন, তখন আমার কতটা কষ্ট হয়েছিল একবার আপনারও জানা প্রয়োজন।
লাগছে, লাগছে বৌমা, বৌমা ছেড়ে দাও, ছেড়ে দাও, খুব লাগছে।
আমি তোকে শেষ করে দেওয়ার জন্য এখানে এসেছি, ছাড়তে আসিনি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ঠিক সময় চলে না আসতেন তাহলে হয়তো আমি আর ব- ব- বাঁচতাম না।
আমি আপনাকে কবে থেকে বলছি আপনি পালিয়ে যান। আমি তো জানি ওই বুড়ি আপনাকে মারবার জন্য প্রস্তুতি নিচ্ছিল।
এখন আর কোনো ভয় নেই। এই গ্রামবাসী হোক বা বাইরে থেকে যারাই আসুক, তারা এখানে খুব আনন্দে থাকতে পারবে। তোমার কোনো ভয় নাই বিনীত। আজকে থেকে এ বাড়ির সমস্ত সম্পত্তি তোমার। আমার?
হ্যাঁ দাদাবাবু, আমরা চাই আপনি এখানেই থাকুন। আপনাকে আমাদের বেশ ভালো লাগে। দরকার হলে আপনার পরিবারকে নিয়ে এখানে চলে আসুন, আমাদের আর কোনো ভয় নেই।
ঠিক আছে, আপনারা যখন বলছেন তখন আমি।